আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা ডলার কিভাবে বসাবেন। অনেকেই আছে যে ডলার বসাইতে গেলে হিমশিম খায়, ডলারটা হাতে নিয়ে বা ছুটকে যায়, বসাইতে পারে না। তো আপনারা যারা ডলার বসাইতে চান তারা অবশ্যই যে দুই মাথা যে ফুটা আছে এটা দেখে নেবেন। দেখার পর আপনারা এই দুই মাথা এভাবে আটকে নেবেন। নেওয়ার পর এখন আপনাদের ডলার সেলাই করার পালা। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে ডলারগুলো আমি বসাইছি। তো এইভাবে আপনারা তো বসাই নেবেন। নেওয়ার পর এভাবে আপনারা ডলারটাকে সুন্দর করে আটকে নেবেন। নেওয়ার পর আপনারা মনোযোগ দিয়ে দেখেন, এটা অবশ্যই জামায় বিভিন্ন ওড়নায় বা কাজ, হাতে কাজ করতে গেলে অবশ্যই ডলারটা বসাইতে হয়, অনেক সেলাইয়ের ক্ষেত্রে বসাইতে হয়, ফুলের মাঝখানে দিতে হয়, দেখতে ভালো লাগে। তার জন্য আমরা সবসময় ডলারটা বেশি ব্যবহার করে থাকি। এই যে আপনারা এভাবে দুটা করে সেলাই, চারপাশে চারটে সেলাই দিয়ে নেবেন। সেলাইয়ের কাজ বোঝানোর থেকে দেখানোটাই মানে দেখাটাই বেশি এই যে গুরুত্ব দিতে হয়। এই যে দেখছেন, এভাবে আপনারা বসিয়ে নেবেন। এভাবে তো আপনারা বসিয়ে নিলেন, তাই না? এখন আপনাদের গাঁট সেলাই চেনেন, গাঁট সেলাই তো অবশ্যই আপনারা সবাই জানেন, ছোট বড় যারা সেলাইয়ের কাজ জানেন সবাই জানেন। এখন আপনারা অবশ্যই গাঁট সেলাই করে নেবেন। সেলাইয়ের কাজে যারা একেবারেই নতুন, আমার মনে হয় তারাও পারবেন। দুই মাথা যাদের এই মানে ডলারগুলো আপনারা কিনবেন, ফুটো দেখে কিনে এভাবে আপনারা আটকে নেবেন। নেওয়ার পর এভাবে সুন্দর করে সেলাই করে গাঁট সেলাই করে নেবেন। আর যারা সেলাইয়ের কাজ পারেন একটু দেখলেই আমার মনে হয় পারবেন। আর একটা গাঁট ডলার অনেক রকমভাবে বসান যায়, চেন সেলাই, এটা হচ্ছে গাঁট সেলাই, আর একটা আছে বরাট সেলাই, এভাবে দিয়ে বসান যায়। তো আমি মনে করব তো এভাবে আপনারা, এটা যেহেতু সহজ, আমি সবসময় চাই যে আপনারা ইজিভাবে সব কিছু শিখবেন। আর আমার মনে হয় আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করি খুব অল্প সময়ের মধ্যে ডলার, আর ডলারের কাজ তো অনেক থাকে, আমাদের খুব দ্রুতই বসাতে হয়। তো আপনারা তো দেখলেন কত সুন্দর করে ডলার বসানোর কাজগুলো হয়ে গেল। এখন আপনারা অবশ্যই ট্রাই করবেন, বাসায় বসানোর চেষ্টা করবেন। আপনারা এইভাবে যদি আপনারা ঘন ঘন করে যদি ওড়নার এক কালারের যেসব ওড়নাগুলো আছে যদি বসিয়ে নেন, ব্যবহার করেন, দেখতে অনেক সুন্দর লাগে। তো আশা করি অবশ্যই আপনারা সেলাইটা দেখতে পারছেন। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার নতুন চ্যানেল আপনারা অবশ্যই আমাকে ইয়ে করবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের জন্য অনেক ভালোবাসা ও দোয়া। দেখছেন তো।